একদিকে বিএনপি বলছে ন্যূনতম সংস্কারের মাধ্যমে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হোক, অন্যদিকে তাদের আগের বন্ধু জামাত ইসলামী বলছে সংস্কারে ঐক্যমত পৌঁছানোর পর নির্বাচন হোক, অর্থাৎ সব ধরনের সংস্কার যখন সমাধান হবে তারপরে নির্বাচন হোক। তারা অত্যন্ত মনোবলের সহিত জামাত ইসলামী একাধিকবার এই কথা বলেই আসছে, অর্থাৎ তারা দেশে সংস্কার চাচ্ছে, এতে করে তারা নির্বাচনে জয়লাভ করুক বা না করুক। প্রয়োজনীয় সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছার পরই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার বিষয়ে মত দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। শনিবার 15ই ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের পর দলটির কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কথা বলেন। বৈঠকে নির্বাচন নিয়ে জামায়াত কোনো প্রস্তাব দিয়েছে কিনা জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, আমরা বলেছি যে সংস্কার প্রয়োজন সে বিষয়ে সবাই ঐক্যমত হলে যথাশীঘ্র নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যে তারা জাতীয় নির্বাচন করবেন। আমরা দেখছি কিভাবে সেটা এগিয়ে যায়। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের সঙ্গে দেশের সব রাজনৈতিক দলের বৈঠক হয়েছে। সংস্কার বাস্তবায়নে বিভিন্ন দল ও অংশীজনের সঙ্গে আলাদাভাবে আলোচনা করা হবে, সে বিষয়ে কথা হয়েছে। ডাক্তার তাহের বলেন, সব ইতিবাচক সিদ্ধান্তকে জামায়াত ইসলামী স্বাগত জানাবে। সংস্কার কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তগুলো আসার পর যথাশীঘ্র যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই বিষয়ে প্রস্তুতি গ্রহণ করবে কথা বলেছি। আলোচনা মূল এটি। আর তারা সংস্কার প্রস্তাবের বই দেওয়ার পর যেটা পর্যালোচনা করে জামায়াত ইসলামী ও সরকারের সঙ্গে আলাদা মতবিনিময় হবে, সেখানে আমরা আমাদের মূল সিদ্ধান্ত জানাবো। এ বিষয়ে দলটির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ উপস্থিত ছিলেন।